বাংলার বুকে এ যেন এক ছোট্ট ইউরোপ। তবে এই ইউরোপ ভ্রমণে আপনাদের কোনো কস্টলি ট্রাভেল প্ল্যান বুক করতে হবে না বা ভিসারও দরকার নেই। দরকার আছে একদিনের ছুটি ও পকেটে স্বল্প টাকার। প্রথমে বলে নি জায়গাটি কোথায় আর যাবেনই বা কীভাবে। Sands Creative ভিডিওতে এই যে সুন্দর সাজানো জায়গাটি দেখছেন তা আছে কৃষ্ণনগরে, কৃষ্ণনগরের ডন বস্কো পাড়ায়। শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি লোকাল ধরে আপনারা চলে আসুন কৃষ্ণনগর স্টেশনে। সেখান থেকে সব টোটোই যায় ডন বস্কো পাড়ার রোমান ক্যাথলিক চার্চে। আপনারা কোনো দিন যদি krishnanagar tour প্ল্যান করেন তবে অবশ্যই লিস্টে এই রোমান ক্যাথলিক চার্চের নাম রাখবেন। চলুন আপনাদের চার্চটিকে ঘুরিয়ে দেখিয়ে নিই, আর ঘোরার সাথে সাথে আপনারা শুনতে থাকুন প্রায় দুশো বছরের প্রাচীন এই চার্চের গল্প। চৌমাথার মোড়ে চার্চের ডান দিকে খ্রিস্ট মন্দির আর অপর দিকে যীশুখ্রিস্টের থিম পার্ক। মূল চার্চের গেটের ভিতরটি আরও সুন্দর। গেটের ওপারে শতাব্দী প্রাচীন চার গম্বুজযুক্ত গির্জা ও একটি গ্র্যান্ড ক্লক টাওয়ার দর্শকদের অভ্যর্থনা জানায়। আঠেরোশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত এই গির্জা আঠেরোশো সাতাশি সালে তার সরকারি নাম পায় কৃষ্ণনগর রোমান ক্যাথলিক ডায়োসিস, যদিও এটি এখন কেবলমাত্র ক্যাথলিক চার্চ নামেই পরিচিত। আঠেরোশো সাতানব্বই সালে একটি ভূমিকম্পে গির্জাটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়। তবে চার্চের তৎকালীন বিশপ পজির প্রচেষ্টায় দুই বছরের মধ্যেই চার্চটি নির্মিত হয়, যা এখন বাংলার অন্যতম একটি সুন্দর church.
গির্জাটির নকশা অন্যান্য গির্জার থেকে অনেকটা আলাদা। গথিক, নিওক্লাসিক্যাল ও ভিক্টোরিয়ান নয়। এর স্থাপত্যে একাধিক শৈলীর আর্ট ফর্মের সংমিশ্রণ দেখা যায়। তবে মূলরূপে এই গির্জার আদল ইউরোপীয়। আমরা যখন কৃষ্ণনগরের চার্চটিকে ঘুরে দেখতে গিয়েছিলাম, দুঃখের বিষয় ওই দিনই চার্চের শ্রদ্ধেয় ফাদার জন বিশ্বাসের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হচ্ছিল। অনেক সিস্টার পাদ্রীরা প্রসেশন করে ফাদারের অন্ত্যেষ্টিক্রিয়ায় সম্মিলিত হয়েছিল। এখানে একটি বিষয়ে আমি খুব আশ্চর্য হয়েছিলাম। ফাদারের অন্ত্যেষ্টিক্রিয়ার খ্রিস্টান প্রেয়ার খোলকরতাল বাজিয়ে কীর্তনের সুরে সম্পন্ন হচ্ছিল। এভাবেই বোঝা যায় বাংলা এখনও পর্যন্ত সাম্প্রদায়িকতার সুরে গান গায় না। ঐতিহ্যবাহী এই গির্জার ঠিক পাশেই আছে খ্রিস্ট মন্দির। এটি একটি বিশাল প্রার্থনা হল কাম প্রদর্শনী হল, যা ধর্মীয় ও সামাজিক তাৎপর্যের আশ্চর্য ভাস্কর্য দিয়ে সজ্জিত। হলের সমস্ত মেঝে পুরো মার্বেল পাথরে তৈরি। দেওয়ালের কাচের জানলায় গ্লাস পেন্টিং করা। চারিপাশের দেওয়ালে যীশুখ্রিস্টের জীবনী যা বাইবেলে বর্ণিত আছে তার বিভিন্ন মূর্তি স্থাপিত। চারিপাশে অসম্ভব সুন্দর ভাস্কর্য আপনাদের তাক লাগিয়ে দেবে।
এই মন্দিরের বাইরের দেওয়ালে Saint Augustine, Saint Paul, Saint Francis Xavier, Saint James প্রমুখের মূর্তি স্থাপন করা হয়েছে। কৃষ্ণনগরের ডন বস্কো পাড়ার ক্যাথলিক church ও খ্রিস্ট মন্দির এইভাবেই আপনাদের বারবার মনে করাবে বাংলার একটি শহরে ইউরোপের একটি অংশ এখনও অক্ষত আছে। তাই বেশি দেরি না করে চলে আসুন কৃষ্ণনগরে।
কৃষ্ণনগরের সম্পূর্ণ ভ্রমণ কাহিনী শিগগিরই আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো ভিডিও যাতে আপনাদের মিস না হয়ে যায় তার জন্য অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনে অল বাটনটি টিপে রাখতে যেন ভুলবেন না। তাহলে আরও একটি ভিডিওতে খুব শিগগিরই আপনাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।